নিজের খুশি খুঁজে পাওয়াটা একটা সারা জীবনের যাত্রা। এটা কোথাও একটা নির্দিষ্ট জায়গায় বা বস্তুতে আটকে থাকে না। তবে নিজের খুশি খুঁজে পেতে হলে কিছু উপায় আছে যা আপনাকে সাহায্য করতে পারে। আপনার ভিতরে খুঁজুন। খুশি আপনার ভিতরেই লুকিয়ে থাকে। নিজেকে জানুন, আপনার পছন্দ, অপছন্দ, শক্তি, দুর্বলতা। নিজের সাথে সময় কাটান, নিজেকে ভালোবাসুন। নতুন কিছু শিখুন। নতুন কিছু শিখলে মন ব্যস্ত থাকে এবং আনন্দ পায়। কোনো নতুন শখ বা ইচ্ছে, কোনো নতুন ভাষা, কোনো নতুন দক্ষতা শিখতে পারেন। প্রকৃতির সাথে মিশে যান। প্রকৃতি মানুষকে শান্ত করে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রকৃতির কোলে বসে পাখির কলকল শব্দ শুনে সূর্যের আলোতে ভিজে নিজেকে শান্ত করুন। অন্যদের সাথে সম্পর্ক করুন। ভালো বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে সময় কাটান। তাদের সাথে ভাগাভাগি করে কথা বলুন, তাদের কাছ থেকে শিখুন। কৃতজ্ঞ হওয়ার অভ্যাস করুন। আপনার জীবনে যা যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। প্রতিদিন সকালে উঠে কয়েকটি বিষয়ের জন্য কৃতজ্ঞ হওয়ার চেষ্টা করুন। নিজের যত্ন নিন। ভালো খাবার খান, পর্যাপ্ত ঘুম নিন, নিয়মিত ব্যায়াম করুন। শরীর সুস্থ থাকলে মনও সুস্থ থাকবে। নেতিবাচক চিন্তা দূর করুন। ইতিবাচক চিন্তা করার চেষ্টা করুন। নিজেকে উৎসাহিত করুন। সাহায্য করুন। অন্যকে সাহায্য করলে আপনার মন ভালো থাকবে। নিজের জন্য সময় বের করুন। নিজের পছন্দের কাজ করুন, যেমন গান শোনা, বই পড়া, চলচ্চিত্র দেখা। মনে রাখবেন, খুশি থাকা একটি চলমান প্রক্রিয়া। আপনাকে নিজেকে বদলে নিতে হবে এবং নতুন নতুন উপায় নিজেকেই খুঁজে বের করতে হবে।